কথায় আছে, যদি লক্ষ্য থাকে অটুট, হবেই দেখা বিজয়। সো আমরা এখন চন্দ্রনাথ মন্দিরের একদম তীর্থস্থানে উঠে গেছি। দেখেন, এক ঘন্টা পথ জার্নি করে আমরা এখানে পৌঁছলাম। একটা ঘন্টা এইভাবে উঠছি। হ্যাঁ, এই তো আমাদের ইব্রাহিম ভাই এভারেস্ট বিজয় করে ফেলেছে। ও সামনে আছে আমাদের আরেক ভাই, উপরে দুইজনের যে উঠতেছে। হ্যাঁ, এই তো রাফ সান রাফি, এই যে নিউ কন্টেন্ট ক্রিয়েটর, বহুত কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি সেই বিরূপাক্ষ মন্দির। এটা হচ্ছে প্রাচীন সীতাকুণ্ডের মন্দির। দেখেন, একদম পাহাড়ের চূড়ায়। কথিত আছে আগেকার ব্রাহ্মণ ভিক্ষুরা এখানে এসে তীর্থযাত্রা করতেন, তারা পবিত্র ধ্যান করতেন, সময় ব্যয় করতেন। জীবনের প্রায় কিয়ংদশ অংশ তারা ব্যয় করে দিতেন এইখানে, ঠিক এইখানে। আমরা জীবনের স্বাদ বোধ করতেছি এদের সেই ত্যাগের বিনিময়, যেই ত্যাগ এখন মানুষ সুফলে রূপান্তরিত করে ফেলেছে। দেখেন, বহুত কষ্ট করে এখানে আমরা আসতে পেরেছি। এখানে ইলেকট্রিসিটির একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। দেখেন,
আমরা এখানে দাঁড়িয়ে করছি।
এই তো দর্শনার্থীরা আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, ঠিক এইখান থেকে আমাদের বে অফ বেঙ্গল এখান থেকে দেখা যায়, ঠিক এখান থেকেই ওই দেখতে পাচ্ছেন বে অফ বেঙ্গল, আমাদের বঙ্গোপসাগর। দেখেন গাছগুলো উপর থেকে কেমন দেখায়, শহরগুলো কেমন দেখায়। দেখেন শহরের বাড়ি, প্রাসাদ কেমন যেন ক্ষুদ্র ক্ষুদ্র লাগছে।